এই গরমে সারাদিনই তৃপ্তি মেটাবে সাবুদানার ডেজার্ট বা সাবুদানার শরবত বা লাচ্ছি শরবত। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সারাদিনের তৃপ্তি, গরমে যে গরম পড়েছে, যদি এই ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা সাবুদানার শরবতটা খান তাহলে আপনার সারাদিনই তৃপ্তি মিটে যাবে এবং এক গ্লাস খেলে এটা অনেক পুষ্টিগুণে ভরা ভরপুর। তো ফার্স্টে প্রথমে আমি সাবুদানা, এই দানাটা আমি সিদ্ধ দিয়েছি। প্রথম দশ মিনিট ভিজিয়ে রাখবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপরে এই দেখুন সিদ্ধ করতেছি। সিদ্ধ করার পরে <clears throat> এটা আমি পরবর্তী স্টেপে যাব। তো এই শরবতটা যদি খান আপনাদের অনেক পুষ্টিগুণ, কারণ দুধের ভিতরে অনেক রকমের পুষ্টি আছে। দুধ আমাদের জাতীয় খাবার, দুধ ছাড়া তো ছোটো বাচ্চারা বেঁচে থাকার মুশকিল। তো এখন আমি সাবুদানাটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ছেঁকে নিতেছি আর একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। পানি দিয়ে ধুয়ে নিলে কি এটা ঝরঝরে থাকবে, দলা পেকে যাবে না। কারণ শরবতটা যদি একটু দলা পেকে গেলে শরবত ভালো হবে না। তাহলে ফার্স্টে প্রথমে আমি দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি। তারপরে এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ডারে তারপর আমি একটু কলা দিব। কলা দিলে আরও বেশি গ্রেভি হবে, দুধটা অনেক মানে ঘন আরও বেশি গ্রেভি হবে, তখন অনেক মজা লাগবে খেতে। তো এইভাবে আপনারা কলা দিয়ে দুধটা যদি ব্লেন্ডার করেন দেখবেন অনেক ঘন হয় আর গ্রেভি হয়, আর শরবতটা খেতে অনেকই মজা। তারপর আমি একটু ওখানে চিনি দিয়েছি, কারণ কলাতে এমনি মিষ্টি, বেশি চিনি লাগবে না, আর চিনি স্বাস্থ্যের জন্য অনেকই খারাপ। তো এই যে দেখুন, তো আমি এই যে এখন সাবুদানাটা নিয়ে নিলাম। এখন শরবতটা তৈরি করব, সব কিছু রেডি হয়ে গেছে গা। এখন আমি হ্যাঁ সাবুদানা দিয়ে দিলাম, তারপরে এর ভিতরে দিয়ে দিলাম দুধ, কলা দিয়ে ব্লেন্ডার করা দুধ। এখন এটা আমি ভালো করে মিক্স করে নিব। তো আপনারা ইচ্ছা মতো এখানে ফল দিতে পারেন। তো আমি বেশি ফল দিব না আজকে, দুই রকমের তরমুজ আর কলা, সাবুদানা যেহেতু আছে। তো যে দেখুন আমার ডেজার্টটা একদম তৈরি হয়ে গেছে গা। তো আপনারা যত খুশি সব রকমের ফল দিতে পারেন, তবে আমার কাছে সাবুদানা মানে শরবত হিসেবে এটাই আমার কাছে ভালো লেগেছে, যে এই জন্য আমি বেশি কিছু দিলাম না। তো এই যে দেখুন, তো আমার অলরেডি হয়ে গেছে গা। এই শরবতটা যদি আপনি গরমের ভিতরে যখনই গরম লাগে এটা ফ্রিজে রেখে দেবেন, যে একটু ঠান্ডা হলে তারপর বের করে খাবেন, তারপরে দেখবেন খুবই মানে শরীর প্রশান্তি ফিরে আসবে আর এত ভালো লাগবে, তখন মনটা একবার ফ্রেশ হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। তো এটা মানে পুষ্টিগুণে ভরা, এই এটা খেলে আপনার শরীরের জন্য খুবই উপকারী। তো সবাই ঘরে বানিয়ে খেতে পারেন, অনেক সিম্পল ইজি রেসিপি, একদম ইজি, বেশি সহজ না, তো ঝামেলা নাই। তো দুধটা জাল দিবেন, সাবুদানা সিদ্ধ করবেন, বাস হয়ে যাব।
তো আমার অলরেডি হয়ে গেল গা। কেমন হয়েছে সবাই বলবেন, সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট পড়েন, আমি কিন্তু সবারই কমেন্ট পড়ি। আমি ভিডিওতে রিপ্লাই দিয়ে দিই, হয়তো বা কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু আমি সবারটাই দেখি কে কী কমেন্ট করছে, সবারটাই পড়ি আমি। তো সবাই ফুল ভিডিও দেখবেন প্লিজ, সবার কাছে অনুরোধ থাকবে, টেনে টেনে ভিডিও দেখবেন না কেউ। তো এই যে দেখুন, এখন আমি তরমুজের শরবত বানাবো। তো আমি এখানে তরমুজ নিয়েছি আর নিয়েছি হ্যাঁ আপেল আপেল নিয়েছি। তরমুজটা একটু মানে পাতলা তো, মানে এটা যখন ব্লেন্ডার করি তখন একটা পাতলা হয়ে যায়, পানি ছেড়ে দেয়, সেজন্য আমি একটু আপেলটা দিয়ে দিলাম যাতে একটু ঘন হয়। ঘন হলে একটু ভালো লাগে, বেশি একেবারে পাতলা ভালো লাগে না। তো আপনারা যদি শুধু তরমুজ খেতে চান তরমুজই দিতে পারেন, অন্য কোনো কিছু না দিলেও হবে, সমস্যা নেই। তো এই যে দেখুন, আমি এখন এটি সুন্দর করে কেটে নিয়েছি। তো আমি এটা এখন ব্লেন্ডার করব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই যদি ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। পরবর্তীতে আমি যখন ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে, তখন আপনি দেখে নিতে পারবেন। তো এই যে দেখুন, আর এই ফল তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিদিন যদি আপনি ফল খান আপনার শরীরে যত রোগ বালাই আছে সব মরে যাবে। শরীর সুস্থ থাকতে হলে আপনার নিয়মিত ফল খেতে হবে। তো প্রতিদিনই সব রকমের ফল যদিও না খেতে পারেন, কম বেশি একটা দুইটা বা তিনটা ফল খাওয়ার চেষ্টা করবেন। এতে আপনার স্বাস্থ্য সুস্থতা মানে সবসময় ভালো রাখার জন্য আর কি। তো এই যে দেখুন, আমি এখন ব্লেন্ডার করে দিচ্ছি, এই যে হয়ে গেছে দেখুন অলরেডি। আর এত মজা এটা, এটাও গরমের জন্য প্রশান্তি মিলে আনবে। আপনি যদি গরম থেকে এসে এটা খান বা অতিরিক্ত রোদ উঠে গরম পড়ে তখন এই শরবতটাও ঘরে বানিয়ে খাবেন, অনেক সিম্পল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।